আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে নিচ্ছি, আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না। আমি যেভাবে রান্না করতে করতে শিখেছি আর যেটা খেয়ে মানুষ ভালো বলেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এখানে দেখেন একদম পরিষ্কার করা ভুঁড়ি বট, যে যেটাই বলেন, এটা আমি হালাল ফুড থেকে কিনে এনেছি। যেহেতু এখানে বাবাও এটা খেতে পছন্দ করে আর আমিও টুকটাক খেয়ে থাকি। তো বাংলাদেশে তো এটা বিভিন্নভাবে প্রসেস করতে হয়। আমি এখানে এই তো পরিষ্কার করা বট নিয়ে নিলাম, তারপরে এই তো হলুদ দিয়ে পানিতে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে আমি রান্না করতে করতে ইহান বলছিল তার নাকি পিৎজা খেতে মন চায়, তো আমি একটা পিৎজা বানিয়ে দিলাম। এটার আর ভিডিও করলাম না। যদি আপনাদের ভালো লাগে আমার recipe আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে এই recipe টা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভালোবাসার ভিউয়ার্সরা, আপনাদেরকে একটা কথাই বলবো, আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর কোনো কিছু আপনাদের বলার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার কিন্তু আপনাদের কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে চলে আসলাম এই তো রান্না করতে। এখানে কিন্তু আমি বটগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপরে এই তো ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু কিন্তু বেশি করেই দিতে হবে। তারপরে এই তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, তারপরে গরম মশলাটা এখন দিব না, গরম মশলাটা আরও পরে দিব। আপাতত জিরা, ধনিয়া, আদা, রসুন সব কিছু ভালো মতো কষিয়ে একদম ভালো মতো কিন্তু কষাতে হবে। আমি কিন্তু এই বট যেদিন রান্না করি সেদিনই খাই না, অন্তত একদিন অথবা দুই দিন এটা ভালো মতো এভাবে কষিয়ে কষিয়ে রান্না করব, তারপরে এটা খাবো। আপনারা যত বেশি সময় নিয়ে এই বট ভুনাটা করবেন, একদম কষিয়ে কষিয়ে দেখবেন এত মজা হয়, যে জীবনে বট ভুনা খায় না সেও কিন্তু একবার খেয়ে পাগল হয়ে যাবে। এই যে আমি যতক্ষণ পর্যন্ত এটা কষাইছি আমি কিন্তু একদমই ঢাকনা দিই নাই, ঢাকনা না দিয়ে কষাতে থাকবো। তারপরে কিন্তু এই যে মাঝখানে গরম মশলা গুঁড়িটা দিয়ে দিলাম, এটা দিয়েও বেশ অনেকক্ষণ ধরে কষাবো। যত বেশি কষানো যায় এটা কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। আপনি এটা কষিয়ে কষিয়ে একদম সেদ্ধ করে ফেলবেন। এখানে আমি লাস্ট প্রসেসে এই যে আস্ত গরম মশলা, এটা কিন্তু আমি প্রথমে দিনাই এখন দিয়ে দিতেছি। এটা দিয়ে সামান্য একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে যে ঢেকে রেখে দিব, তারপরে বেশি সময় ধরে একদম জ্বালাতে জ্বালাতে এটা নরম করে ফেলবো। এই তো আমার বট রান্নার প্রসেস। এভাবে যদি আপনারা একবার করে খান ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আমি তো এভাবে করে খেয়ে অনেক বেশি মজা পাই। তারপরে কিন্তু লাস্ট আর একটা প্রসেস আছে, একটু পরে দেখাবো। এইটা তো আজকে এভাবেই রান্না করে হাফ রান্না করে রেখে দেবো, কালকে আবার বাকিটা রান্না করব। এখানে আমি এই যে আজকে খাওয়ার জন্য গরুর মাংস রান্না করতেছি কোরিয়ান স্টাইলে, এটা এর রেসিপিও একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। কোরিয়ান রেসিপিতে এই গরুর মাংসটা যে এত মজা হয় আমি আর কোনোদিনও ভাবি নাই। আজকে খেয়ে আমি তো পুরো একদম ফ্যান হয়ে গেছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিব। এটা ছিল পরের দিনের ভিডিও, যেদিন আর কি বট ভুনা লাস্ট প্রসেস করব। হঠাৎ রসুন খুঁজতে গিয়ে দেখি রসুন নাই। এটা করার জন্য রসুন লাগবেই, মাস্ট বি। তো এই তো রসুন কিনতে চলে আসলাম, এখান থেকে অল্প পরিমাণে কিছু রসুন নিয়ে নিলাম। ভিডিওর মাঝখানে এসে আপনাদের কাছে একটা অনুরোধ করছি, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমার প্রতিটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো বাসায় এসেই এখন লাস্ট প্রসেস করে নিব। এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম আর সাথে বেশি করে পেঁয়াজ কুচি। আর এটা কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারেন, আমি এখানে এমনি নর্মাল তেল দিয়েই করতেছি। এখানে আমি বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে আর সাথে কিছু শুকনো মরিচ দিয়ে ভালো মতো একদম ফোড়নের মতো করে নিব। চাইলে কিন্তু এখানে একটু জিরাও দিতে পারেন, আস্ত জিরা। তো আমি আর এত কিছু দিলাম না, আমি অল্পের ভিতরে ফোড়ন দিয়ে দিলাম। এই হলো লাস্ট প্রসেস। এটা একবার দিবেন আর দেখবেন কি সুন্দর একটা ফ্লেভার আসে। মাশাআল্লাহ, এত সুন্দর খেতে হইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখানে বাবা তো খেয়ে বলছিল যে এটা যদি রুটি দিয়ে খেতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। পরে অবশ্য তাকে আবার রুটি করে দিচ্ছি। তো এই তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো। তো আমার কাছে তো ভালো লাগছে, আপনাদেরকে খাওয়াতে পারলে আরও ভালো লাগতো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।